গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজ বুধবার, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়ে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা দেখতেই থাকো, সাথেই থাকো। সকাল সকাল মা দেখো পুজো দিয়ে দিচ্ছে বন্ধুরা। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে বন্ধুরা সাড়ে আটটা। তো দেখতেই পাচ্ছ, তাড়াতাড়ি করে যেহেতু বাড়িতে একটু পুজো দেবে বাবু, সেই জন্য তাড়াহুড়ো করে সবাই স্নান ধান করে নিয়েছে। আর আজকে কিন্তু সকালে টিফিনটা নিয়ে আমি ব্যস্ত, এদিকে বাড়িতে পুজো হচ্ছে। যাই হোক, আর এদিকে দেখো মা কিন্তু পুজোটা ভালো করে দিয়ে নিল। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ঘরের পুজোটা না দিয়ে না বন্ধুরা বাইরের পুজোটা দিতে ঠিক ইচ্ছা করে না, তাই না? আগে ঘরের পুজো, তারপরে এদিকে দেখো আমি এদিকে টিফিন করছি, আর বাবু কিন্তু ওদিকে পুজোর জোগাড় করছে। আর ছেলেও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, যার জন্য টিফিনটা করতে আমি ব্যস্ত হয়ে পড়েছি, কারণ এক্ষুনি ছেলে বেরিয়ে যাবে। তারপরে দেখো এই যে আমাদের তিনটে গাড়ি, এই তিনটে গাড়ির একটু গাড়ি পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দেখো বন্ধুরা তাড়াতাড়ি এদিকে ছেলে বলছে তাড়াতাড়ি করে পুজো দাও, আমাকে কিন্তু গাড়িটা এক্ষুনি বের করে দিতে হবে, মানে এমনই একটা অবস্থা। আগে তো অফিস, তারপরে তো সব কিছু, তাই না বন্ধুরা? দেখো তাহলেও কি বাবু কিন্তু সব গুছিয়ে নিয়েছে ওইটুকু টাইমের মধ্যেই। কিন্তু বন্ধুরা একটা জিনিস কিন্তু গোছানো হয়নি, কোনটা বলো তো? বুঝতে পারছো? নৈবেদ্যটা কিন্তু বাবু গোছাতে পারেনি। কিন্তু কি আর করবে, ভুল হতেই পারে। ভুল হওয়ার পরেই কিন্তু আমাদের মনে পড়েছে, বাবু তুমি নৈবেদ্য গোছাওনি। আমি কিন্তু গিয়ে তখন বললাম, তাড়াহুড়োই যা পেরেছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো তাড়াতাড়ি করে বাবু পুজোটা দিয়ে নিচ্ছে। এদিকে সোনা ঘরে কাঁদছে, সোনা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছে না দাদানকে। সোনা কিন্তু দাদানের কাছে আসবে বলে সমানে কাঁদছে, জানো তো বন্ধুরা, যে আমাকে এখানে পুজোতে নিচ্ছে না, দাদান আমাকে ডাকেনি, এরকম করছে তোমাদের সোনা। তো যাই হোক, বাবু এদিকে তাড়াতাড়ি করে দেখো সব ঠাকুরদেরকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিল। আর এই দেখো বাবু এখানটায় কি সুন্দর করে পুজো দিচ্ছে বন্ধুরা। ভয়েসটা থাকলে খুব ভালো হতো, কারণ যারা পুজো দেখতে এসেছিলো পিসি টিসি সবাই গল্প করছে, বোন এসছে আগের দিনকে, বোন টোন সব গল্প করছে। ওদের কথাগুলো আমি রাখতে পারলাম না, কারণ এখানে অনেকটা কথা ছিল। বাবুর পুজোর যে ঘন্টার আওয়াজ কি ভালো লাগে না, সবগুলো শুনতে পারতে তোমরা, কি আর করা যাবে। এই যে বক্সের আওয়াজ। আর এই দেখো সোনা ঘুম থেকে উঠেই একদম মুখ টুক ধুয়ে কিন্তু নতুন ড্রেস পরে চলে এসেছে দাদানের কাছে। ওই দেখো পাকা বুড়ি আবার নমস্কার করছে, ও দাদানকে দেখলো, তারপরে আবার হাততালি বলছে, হাততালি হাততালি। তারপরে বললাম ঘন্টা নাড়া নাড়াবে না, এখন মনে হয়েছে একটু ঘন্টা নাড়িয়ে দিই, তাই জন্য দেখো ঘন্টা নাড়াচ্ছে। এইবার ঘরে দেখো ওর পিমনি ঘুমাচ্ছে, ও তাড়াতাড়ি পিমনিকে বলছে, ও পিমনি ওঠো, খাবে না, লুচি হয়ে গেছে ঠাম্মির। পিমনি যতবার দেখো পিমনির মুখটাকে কি জ্বালায় পড়েছে আমার বোনের মেয়েটা, সোনার জ্বালায় ঘুমিয়ে শান্তি নেই। ওই দেখো বলছে আমি পিমনির কাছে শোবো বলে ঢুকে পড়েছে ওর কাছে। আর দেখেছো বন্ধুরা, থাইরয়েডের বোতল কিন্তু ওর কাছে সব সময় থাকবে, মানে ওষুধ যে এত ভালোবাসা। আর এদিকে আমি চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। সেই যে মাছের মাথাটা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এত বড় মাথা দিয়ে কি হবে বলো তো, কতটা মাছের কাটা হয়েছে।
মাথাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, তারপর সেটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি নোড়া দিয়ে। আর তারপরেই দেখো কড়াই একটু গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আর ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কী করবো বলো তো বন্ধুরা, আমার কিন্তু কড়াইটা বেশ গরম হয়ে গেছে। আর এখানে দিয়েছি এক বাটি মুগ ডাল। মুগের ডাল দিয়ে আজকে হবে মুড়িঘণ্টর ডাল, দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে। আমি মাছ খাই না ঠিকই, কিন্তু মুড়িঘণ্টর ডাল খেতে কিন্তু আমার বেশ লাগে। আর ডালটাকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে ভেজে নেব যতক্ষণ না ডালের কালারটা একটু ব্রাউন ব্রাউন আসবে, তাই বলে কিন্তু পুড়ে যাবে না, তাহলে কিন্তু গেল। তো দেখো বন্ধুরা আমার কিন্তু লাল লাল হয়ে গেছে। এদিকে বন্ধুরা কারেন্টটা বারবার যাচ্ছে আসছে। এদিকে কিন্তু আমি দেখো জিরে আদা একটা আর্ধেক নিয়ে নিয়েছি, টমেটো আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। আমার এলাচটা ঘরে ছিল না। আর ছোট ছোট পমফ্রেট মাছ পেয়েছিল বন্ধুরা বাবু, সেটা বাবু নিয়ে এসেছিলো, তো দেখতেই পাচ্ছ। আর বোন এসছে সেই জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনকে আবার মটনও হয়েছে। তো এখানটায় আমি ডালটা করে নিচ্ছি। ডাল কেমন টকবক করে ফুটেছে দেখেছো বন্ধুরা? তো দেখো ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, একদম ঠিক বলছি, দারুণ রান্না হয়েছিল ডালটা। আমার বোন বলছে বাসি ডাল একটু ছিল, বলছে ফেলিস না, কি সুন্দর ডালটা হয়েছে। তো যাই হোক, কেউ যখন রান্না করা জিনিস বলে খুব সুন্দর হয়েছে, নিজের ঘ্যামটাও কিন্তু একটু বেড়ে যায়, বাহ রান্নাটা আমি ভালোই করেছি। তারপরে মটন নিয়ে আর কিছু বলবো না, এটা আমার বাড়িতে রোজই হয়, তোমরা দেখো রোববার আসলেই। তো এবার দেখো বন্ধুরা স্নান করতেই যাবো কি, কত বেলা হয়ে গেছে। তারপরে এদিকে স্নান করতে যাওয়ার আগে সবাইকে কিন্তু আগে খেতে দিয়ে নিয়েছি। এদিকে দেখো বন্ধুরা এখানে গ্যাস ট্যাস ভালো করে মুছে টুছে কুকারগুলো রেখে দিয়েছি, যদি রাত্রিবেলা লাগে। জানি কাজের দিদি আমাদেরকে সব মেজে দেবে, কিন্তু ওর ওনারও তো কষ্ট হয়, সেই জন্য কিন্তু বন্ধুরা দুটো প্রেশার কুকার আমি রেখে দিয়েছি। কেন বলো তো, রাত্রির আর কড়াইটা মারবো না, যদি ওই মটনটা গরম করতে হয় আমাদেরটায় আমাদের মটন হবে, আর সোনারটায় সোনার মটন গরম করা হবে। তারপরে দেখো বন্ধুরা বাতাবি লেবুটাকে কি মিষ্টি, আমাদের কাজের দিদির বাড়িতে কিন্তু এই লেবু হয়েছিল বন্ধুরা, বিশাল বিশাল সাইজের লেবু। আর এদিকে বোনও কিন্তু সবাইকে খেতে দিচ্ছে, দিয়ে ওই দেখো হাত ধুতে এসেছে ও। আর লেবুটা বন্ধুরা এত মিষ্টি কি বলবো তোমাদেরকে। আর দেখো বাজারের ব্যাগ থেকে সব সবজি উকি মারছে, বলছে ওরে আমাদেরকে বের কর, আর পাচ্ছি না, গরমে হাঁপসে মরে যাব, আমাদের একটু ফ্রিজে ঢোকা। কি করব বন্ধুরা, কিছুই করার নেই, সময় করে পাচ্ছি না, তার মধ্যে শরীরটা না ভীষণ খারাপ, বিশ্বাস করো বন্ধুরা। তারপরে দেখো এই যে স্নান করে সবে বেরিয়েছি, জানো তো বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, স্নান ধান করে বেরিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি, এখনও কিন্তু মাথাটা আঁচড়াইনি। তারপরে দেখো বন্ধুরা বিকালবেলা চলে গেছিলাম কিন্তু একদম বাজারে, জানো তো বন্ধুরা। দেখো সবাই মিলে, বোন, বোনের মেয়ে আর তোমাদের ডল সোনা দেখেছো ঘুমিয়ে পড়েছে।
বাড়ির থেকে বেরিয়েছিলাম বন্ধুরা তখন সাড়ে পাঁচটা বাজে। কি সুন্দর ভয়েস ছিল বন্ধুরা, জানো না কি করে ভয়েসগুলো রাখবো, বাইকের গানের জ্বালায় ভয়েসগুলো রাখতে পারলাম না। তো বাজার কলকাতায় চলে এসেছিলাম যে কি ডল সোনার জন্য কিছু কেনাকাটা করা যায় কিনা, সেই জন্য প্রথম কিন্তু আমাদের বাড়ির ছোট্ট সদস্য, আগে তো ওর তারপরে তো সবার, ওর হলেই কিন্তু আমাদের আনন্দ, তাই না বন্ধুরা? বাড়িতে যারা ছোট্ট বাচ্চা আছে আগে কিন্তু তাদের মার্কেটিং হলে কিন্তু বেশ আনন্দ হয়। তারপরে দেখতেই পাচ্ছ এই যে সব কিন্তু কেনাকাটা করা হয়ে যাচ্ছে আমাদেরকে। আর এই দেখো এই যে সব ঝুলছে হ্যাঙ্গারে হ্যাঙ্গারে, সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি। আর এই দেখো সব কেনাকাটা করছে। আর এই যে আমি দেখছি সোনার কোন জামাটা ভালো লাগে কোন জামাটা খারাপ লাগে সেটা কিন্তু আমি দেখে নিচ্ছি। কি আর করবো, তোমরা দেখতেই থাকো। আর মলে দেখো বন্ধুরা আসলে মনে হয় কি কত কিছু দেখে মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেবো, তাই না বন্ধুরা? তো দেখো এই প্যান্টগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু আমাদের সোনার হবে না। আমাদের সোনার যা চেহারা, আমাদের সোনা একদম হাওয়ায় উড়ে যায়, কি আর বলবো, কিচ্ছু খাবে না তো কি হবে। তারপরে দেখো বন্ধুরা এই যে সবসময় পরার জন্য এই গেঞ্জিগুলো দেখছিলাম, কিন্তু সোনার এরকম গেঞ্জি প্রচুর আছে, সেই জন্য আর নিলাম না। নিতে খুব ইচ্ছা করছিলো। আর রেড কালারটা আমি ভীষণ পছন্দ করি, আর কিন্তু আমার সব থেকে ভালো লাগে রেড আর হোয়াইট, আমার এত পছন্দ হয় কি বলবো। তো যাই হোক সোনার জন্য আর এগুলো নেওয়া হয়নি। মিমি বলছে মা অনেক আছে এগুলো কিনো না, তাই বললাম ঠিক আছে তাহলে অন্য কিছু চল দেখি। তো দেখো সব জামাগুলো দেখছি, দেখে দেখে না একটা জিন্সের এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বললাম এটা নিবি? বললো হ্যাঁ। আর এই যে সোনা ঘুমিয়ে পড়েছে, ও পিমনি কিন্তু দেখো ওকে কোলে নিয়ে রয়েছে, এখন বড় হয়ে গেছে না, কোলে নিয়ে না রাখা যায় না বন্ধুরা, বসতেও পারছে না। তারপরে দেখো সবাই কিন্তু মার্কেটিং করতে ব্যস্ত, তাই না বন্ধুরা? তারপরে দেখো এখান থেকে কিন্তু আমরা এই যে এই বাজার থেকে শুধু সোনার জন্য এই দুটো জামা কিনলাম। তারপরে ওপরে গেছিলাম যে আমার জন্য কিছু নিতে পারি কিনা, মিমির জন্য। মিমি বলছে মা আমরা পরে ঝাড়া হাত পায়ে আসবো, এক একদিন করে বেরোবো, কিন্তু এখনই নিও না, কারণ এখন এই সোনাকে নিয়ে যা দেখবে বন্ধুরা দেখতেই পাচ্ছ, গাড়ি নেব, বন্দুক নেব, শ্যাম্পু নেব, যা দেখছি সব নেবে, জানো তো, পারফিউম নেবে, ওর কী লাগবে যত কসমেটিক্স আছে সব সোনার দরকার। তো এখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। জয় কোম্পানির আমি দুটো ফেস ওয়াশ নিয়েছিলাম, কোনো দিন ইউজ করিনি, তো দেখলাম খারাপ না বন্ধুরা, জানো তো অনেকটা কী আর বলবো, মানে অ্যালোভেরা জেলটা যেমন লাগে না অনেকটা এরকম লাগছিলো জানো না। আর পার্সগুলো কি ভালো লাগছে দেখো, ওপরটায় গিয়েছিলাম পার্সগুলো দেখতে, পার্সগুলো কিন্তু খুব ভালো লাগছে। তো ভেবেছিলাম ব্ল্যাক এই ছোটো পার্সটা সব আমি নেব। তো এই পার্সটা কি বলো তো বন্ধুরা, এত ছোটো পার্স নিয়ে না এখন সোনা ছোটো তো একটা জলের বোতল নিতে হয় ব্যাগের মধ্যে, সেই জন্য এত ছোটো পার্স কিন্তু এখন নিয়ে কোনো লাভ নেই। ওই জন্যই আমার বোনের মেয়ে হাসছে, কারণ বলছে তোমাদের এখন বড় বড় ব্যাগ দরকার, তোমাদের এখন বড় বড় জামা। আর এখান থেকে দেখছিলাম যে কোনো এইগুলো নিতে পারছে কি না, মানে কেউ ওরা নেবে কি না।
তো দেখলাম কেউ নেবে না। তো যাই হোক, একটু ঘুরে দেখলাম কোন মানে কি বলবো কোন মলে কেমন কালেকশান এসছে সেটা দেখার জন্যই কিন্তু আরও ঘুরছি আর দেখছি। বাবু বলছে তোমরা কিছু কিনলে কিনে নাও। তার মধ্যে আমার মিমি রানী দেখো শাড়িগুলো দেখছে, মা এরকম শাড়িগুলো কিন্তু খারাপ লাগে না, এখন সবাই পরে। আমি তুই যদি পরিস তাহলে তুই নে, আমি কিন্তু নেবো না। তো যাই হোক, আমার না সত্যি কথা বলতে বন্ধুরা পছন্দই হয় না, মানে একশোটা দেখলে যদি আমার একটা পছন্দ হয় জানো তো। আর এখানে দেখো যত তোমরা দেখতে পাচ্ছ বেশ কালারফুল টিফিন বাটিগুলো আমার এত ভালো লাগছিলো না, মনে করলাম দুটো নিই, বাবু কিছুতেই নিতে দিল না, বলছে না মামুনি যা দেখবে তাই মামুনির কেনা লাগে, মানে তোমাদের অমৃতা দিদির কথা বলছি। আর এদিকে দেখো এম বাজার থেকে বেরিয়ে কিন্তু বন্ধুরা ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি সোজা আমাদের দোকানে। আজকে কিন্তু দোকানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, ছোট্ট দোকানটা হলেও দোকানটা সাজিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? বাবু রিটায়ারকালীন দেখো টাইম পাসও হবে, বাবু কিন্তু দোকানে এসে একটু বসতেও পারবে। তো দেখো কত সুন্দর কালারফুল লাগছে গাছগুলো, তাই না বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে দোকান সাজানোটা আমাকে কিন্তু একটু কমেন্ট করো, তাই না বন্ধু? তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের অনেক বড় কমেন্ট করতে হবে না, ছোট্ট একটা সুন্দর কমেন্ট করে যেও বন্ধুরা। আর এই দেখো না আমাদের সোনার নামে এই দোকানটার নামকরণ করা হয়েছে। তো দেখো বন্ধুরা কেমন লাগছে বাইরে থেকে দোকানটা। তারপরে কিন্তু বন্ধুরা আমরা ট্রেন্ডসে ঢুকে গেছিলাম। ট্রেন্ডসে গিয়ে বন্ধুরা কি বলবো তোমাদেরকে, ওরা তো ভিডিও ভিতরে ভিডিও করা বারণ, ভিডিও করতে দেয় না, তো ভিডিও আর করতে পারলাম না, ঢোকাটাই দেখালাম আর বেরিয়ে আসাটাই হয়তো না তোমাদের হয়তো দেখানো হয়নি। তারপরে চলে এসেছিলাম বনগাঁ যশোদালয়, একটা বড় দোকান, আর যেখান থেকে আমরা মানে কি বলবো সারা বছর টুকটাক জিনিস কিনি, যেটা নাইটি বলো, সায়া বলো, ব্লাউজ বলো, শাড়ি বলো কিনি। এখানে চলে এসেছিলাম। আর খুব সুন্দর মানে এই দোকানটা না এত সুন্দর কি বলবো। তারপরে দেখো বন্ধুরা এই সাদা লালের নাইটিটা কিন্তু আমি মনে করেছিলাম নেবো, নাইটি দেখে আমার বর বলে আর কত নাইটি কিনবে, তোমাদের যা নাইটি এরকম করবে। আর এই গুলুগুলু সোনাটাকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এখানে ফুচকা খাচ্ছিলাম আর গুলুগুলু সোনাটাকে দেখতে পেয়েছিলাম। আর আমাদের সোনা বাড়ির থেকে তো কিছু খাওয়া দাওয়া করে আসেনি, কি কান্না বন্ধুরা এই ফুচকা খাওয়ার জন্য, সোনার জন্যই বলতে পারো আমাদের এখানে ফুচকা খেতে হয়েছে। তারপরে চলে এসেছি বোনের মেয়ে জুতো কিনে দেবে, জুতো জুতোটা নেবে মেশাইয়ের কাছ থেকে। আর দেখো ওইখানে সোনার দুই বন্ধুকে পেয়ে গেছে, একটু অবস্থাটা তোমরা দেখো কি করছে। এ বলে জুতো পরো, ও বলে শুনু, ও বলে দিদি, ও বলে ভাই। এই ছোট ছোট মানে ভিডিওগুলোর মধ্যে না এই বাচ্চাগুলো থাকবে, তোলা থাকলো বন্ধুরা স্মৃতি হিসেবে, বড় হলে সোনা দেখবে। দেখছো কি করছে দেখো বন্ধুরা, জুতো বিক্রি করবে কি, জুতোর দোকানে সবাই মানে এদের দেখতে ব্যস্ত যে এরা কি করছে। তারপরে দেখো বন্ধুরা আমরা কিন্তু এবার বাড়িতে চলে যাব, কারণ অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বাড়িতে যেতে হবে, আবার রান্নাবান্না করতে হবে, এত সবাই রয়েছি, সবাইকে খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তো আমাদের বাড়ি যেতে যেতে এই যে রাস্তার ধারে এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে। তো বন্ধুরা পরের দিন সকালবেলা দেখো আমি কিন্তু আবার চলে এসেছি, এই ভিডিওটা কিন্তু এর সঙ্গে শেয়ার করে দিয়েছি বন্ধু বন্ধু।
তো বন্ধুরা শরীরটা এত খারাপ, এখানে ভয়েস ছিল, ওই যে বললাম না ভয়েসটা দেবো কি, আমার খেয়ালই ছিল না যে মাইক বাজে চারিদিকে। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো শরীরটা আমার একদম ভালো লাগছে না। আমার যে কীভাবে মাজায় লেগেছে বন্ধুরা, সেটা সোনাকে কোলে নিতে গিয়ে লাগলো না কি বুঝতেই পারছি না। তো যাই হোক, চোখ মুখ যেন ফুলে গেছে দেখতেই পাচ্ছ। দুদিন কারু রেলবিতে যেতে পারিনি, ভিডিও দেখতে পারিনি, সেইভাবে এতটা শরীরটা খারাপ। তার মধ্যেও বোন এসছে বলে একটু মনটা ভালো লাগছে। তারপরে দেখো সব কাজকর্ম করেছে, আর ছড়ানো ছিটানো, সবে টিফিনটা করে উঠেছি জানো বন্ধুরা। এখনও দেখো চারিদিকে সব কিছু ছড়িয়ে ঠড়িয়ে রয়েছে, এগুলোকে সব গোছগাছ করব। আসলে আমাদের মেয়েদের দেখবে সকাল থেকে রাত অবধি কিন্তু অনেক কাজ থাকে, তাই না বন্ধুরা? যারা বাইরে চাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, আর আমরা যারা ঘরে থাকি সব দিকটা কিন্তু আমাদেরকেই সামলাতে হয়, তাই না? তো দেখো টিফিন করা, টিফিন করার পরে কী রান্না করব, সবাইকে কী খেতে দেবো, তারপর সেগুলোকে আবার গুছিয়ে রাখা, আবার এখন গরম পড়েছে বাইরে রাখা যাবে না, সেগুলোকে আবার ফ্রিজে ঢোকানো, খুবই কিন্তু সমস্যা। আবার রাত্রিবেলা হলে দেখো একটার পর একটা। তো যাই হোক বন্ধুরা, তারপরে সব টিফিনটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু বোনের মেয়েকে টিফিনটা দিয়েছি। সেদিনকে করেছিলাম কি বলতো, ডিম পাউরুটি করেছিলাম, আর এই দেখো একটুখানি সস দিয়ে দিয়েছি, এটা দিয়ে ও খেয়ে নিয়েছে। আর আমি এই যে দুধ চা বসিয়েছি, আমি মা বোন মিমি আমরা দুধ চা খাবো। আর ওরা তো ডিম পাউরুটি খেয়েছে, ওরা ডিম পাউরুটি খেয়েছে চা দিয়ে। আর আমি কিন্তু পাউরুটি, শুধু পাউরুটি দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা জানো, তো আমি সেটাই খেয়েছি। তো দেখো বন্ধুরা, তারপরে একটা অনলাইন থেকে কি আসলো, ছেলে দুটো গাছ অর্ডার করেছিল, সেই গাছ দুটো দিয়ে গেল। গাছ দুটো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো কাজের ফাঁকে ফাঁকে। আর মা এই দেখো বোন মাকে দেখাচ্ছে কি কি জিনিস কেনা হয়েছে, সেইগুলো মার সঙ্গে গল্প করছে বোন, যে মা দেখো এইসব জিনিসগুলো কেনা হয়েছে। তো আমি বোনকে বললাম এখন আর দেখাস না, এটা নিয়ে আমি একটা ভিডিও করবো। তা বন্ধুরা আমি আর ভিডিও করবো না, যে কটা কেনা হয়েছে এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে দিয়ে দিলাম। আর এদিকে বোনের মেয়েকে দেখো আমি খেতে দিয়েছি। আসলে এখন বড় হচ্ছে, একটু ইচ্ছা করে তাই না, যে মানির কাছে এসেছি, মানি আমাকে একটু সুন্দর করে গুছিয়ে একটু বসে খেতে দিক। আমি বললাম তুই এখানে বসেই খা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, সব সময় না অত মানামানি করে পারি না, এত বাজবিচার করে পারি না। দেখো বন্ধুরা, মানুষের যদি কষ্টই পেলাম, মানুষের জীবনটা না একটু আনন্দ উপভোগ করার জন্য সবসময় আমার বোন কিন্তু খুব খুঁতখুঁতে জানো তো বন্ধুরা, খুব আচার বিচার। কিন্তু আমাদের বাড়িতে আগে যেটা ছিল এখন অনেকটা কমে গেছে, আর বাচ্চা হয়ে তো আরও কমে গেছে। কারণ বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে না আমরাও যেন কেমন হয়ে গেছি, অত মানলে হয় না, তাই না? তারপরে দেখো বন্ধুরা, এই মাছটা বাবু পেয়েছে, কি রান্না করব পরের দিন, অনেক দুদিন তো মাংস খাওয়া হলো, তো পরের দিন তোমাদের ভিডিওটা দিয়েছি যেহেতু, এই মাছটা না একদম নদীর টাটকা মাছ জানো তো বন্ধুরা। তো সেটা দেখো আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাছের ঝোল করেছি, আর ওই যে ডাল তোমাদের দেখালাম, মাছের মাথা দিয়ে ডাল।
তো দেখো বন্ধুরা, এখানে আমি এই যে ইলিশ মাছ ভাজবো আর মাছের ঝোল ফুল বললাম, ওই ডালটা মনে হয় তোমার আগের দিনে দেখেছো বন্ধুরা, আমি কেমন ভুলে যাই। তো তোমরা তোমাদের মতন অমৃতাদিকে ক্ষমা করে দিও, তোমরা একটু দেখে দেখে ভিডিওটা দেখো। তো সবাই বড় বড় ভিডিও দাও, আমি জানি না তোমরা কী করে দাও, আমি তো ভয়েস দিয়ে শেষ করতে পারছি না। এদিকে আমার সোনা দুষ্টু দেখো, এই যে ওকে এখন ওর মা কেটে দিয়েছে ফলগুলো আর ও খাচ্ছে। আর দেখো বন্ধুরা, এত ছোটো ছোটো করে দিয়েছে, ও কাঁটা চামচ ছাড়া খাবে না। ওকে প্রথমে এমনি চামচ দিয়েছে, হবে না, বলছে কাঁটা চামচ দাও, ফুটিয়ে ফুটিয়ে খাবো। তারপরে এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে, এরকম মাছের ঝোল বসিয়ে দিয়েছি জিরে আদা বাটা দিয়ে। জ্যান্ত মাছ আমি পেঁয়াজ রসুন দেওয়া একদমই পছন্দ করি না, পাতলা পাতলা ঝোল করব, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। জানো তো বন্ধুরা, এত কষা কষা রান্না করলে কিন্তু শরীর খারাপ হবে। তো দেখো পাতলা একটা ঝোল করে দিয়েছি, ওরা বলেছে খুব ভালো খেয়েছে। তো সারাদিন কাজ করার পর বন্ধুরা দেখেছে তো স্নান দান করে চলে এসে আমিও একটুখানি বসবো কি, এবার আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে বিকালবেলা কিন্তু আবার পরের দিন বেরিয়েছি। এখন কিন্তু রেগুলারই বেরোচ্ছি বন্ধুরা, জানো তো, একটা দুটো কিছু কেনাকাটা করতে। তো দেখো এখানে আমি একটু সাজছি আর আমার বোন আমাকে একটু ভিডিও করে দিয়েছে। আমি বলছি আমাকে একটু ভিডিও করে দে না, সবাই দেখি এরকম সাজুগুজু করে আর ভিডিও করে, আমাকে তো কেউ ভিডিও করে দেওয়ার নেই, তা তুই একটু আমাকে ভিডিও করে দে। তারপরে দেখো আমাদের বাড়ির থেকে বেরিয়েই এই যে প্যান্ডেলটা, আর এই দেখো বন্ধুরা যতগুলো প্যান্ডেল মোর সামনে যেতে আসতে পড়ছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো এই মন্দিরটা ভীষণ সুন্দর জানো তো বন্ধুরা, খুব জাগ্রত এই মা কালী। আর পাশেই কিন্তু একটা কসমেটিক্সের দোকান, সেখানেই আমি গিয়েছিলাম। আর এই যে বাজার কলকাতা থেকে বেরিয়ে বোন বোনকে বললাম কি চল তুই আর আমি আজকে একটু যাবো। সেই জন্য বন্ধুরা এই বাজার কলকাতায় এই দেখো সাদা যে ড্রেসটা দেখো কি ভাল লাগছে না, এই টপটা ভীষণ সুন্দর লাগছে। ভাবছিলাম মিমির জন্য কিনবো, তারপর ভাবলাম মিমি যদি পছন্দ না করে, তারপরে আমি দেখো ভাবছিলাম এটা আমার জন্য নেবো। তারপরে না কেমন যেন মনে হলো যে না, বাবুকে নিয়ে আগে দেখাবো তারপরে নেবো, না হলে বাবু একদম বলবে কেমন হয়েছে কেমন হয়েছে। তো বোনকে বললাম তুই একটু ওপরে উঠে যা, চল দেখে আসি সোনার জন্য। বন্ধুরা বিশ্বাস করো দুটো ড্রেস কিনেছিলাম সোনার, কি সুন্দর, যখন নিচে নিয়ে আসলাম বলছি এটা তো ছোটো বাচ্চাদের, আমি খেয়ালই করিনি যে ওটা বাচ্চাদের। তো যাই হোক সেটা আর নিতে পারলাম না, তো থাক পরে কিনবো সোনার জন্য। আর এই যে আমার হাতে কুর্তিটা দেখেছো, আমার খুব ভালো লাগছিলো দেখতে সব সময় পরার জন্য। তো এইটা আমি কিন্তু নিয়ে নিলাম নেভি ব্লু কালারের যে কুর্তিটা। তো সাদাটাও নিচ্ছিলাম, সাদাটা দেখ সাদা দেখলে তো আমি পাগল হয়ে যাই, সাদা আর লাল তো আমার ভীষণ ভালো লাগে দুটো কালারই, তো দেখতেই পাচ্ছ। তো ভাবলাম না ওটা নেবো না, আমি একটুখানি ওইটা নিই, ওটা বেশ একটু সামনেটা কাজ করা আছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো যারা যারা লাইক করনি প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি দোকানে, এখান থেকে কিছু কসমেটিক্স নেব। আর এই দোকানটায় আমি কিন্তু সব কিছু নিই জানো তো। তারপর ওই কসমেটিক্সের দোকান থেকে বেরিয়ে কিন্তু আরেকটা কসমেটিক্সের দোকানে চলে এসেছি। আর এখানে দেখো ইয়াররিং কালেকশানগুলো ভীষণ সুন্দর, কত ধরনের ইয়াররিংস আছে এখানটায়। তোমাদের যা যেটা পছন্দ তোমরা কিন্তু নিয়ে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা কি ভালো লাগছে না বলো। তো এখান থেকে বোনের মেয়েকে আমি একটা কিনে দিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই লাস্টে, তোমরা দেখতেই পারবে। তো দেখো কিছু কিছু জিনিস এখান থেকে আমি কিনে নিয়েছি। তারপর বোন আর আমি একটু লস্যি খেয়ে নিচ্ছি, বাড়ি চলে যাব তার আগে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিলাম। আর এটা কিন্তু কাজু বরফি ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা, এই যে কাজুর যে শেকটা হয় না ভীষণ সুন্দর। এদিকে মা বলেছিল আসার সময় আমার জন্য চিড়ে ভাজা, চিড়ে ভাজা যে কোনো দোকানের খাবে না, যেখান থেকে চিড়েটা ভাজা হয় মা সেখানকারই চিড়ে আনতে বলেছে। তো সেখান থেকে চিড়ে আনতে গিয়ে বন্ধুরা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে চিড়ে ভাজাটা কেমন করে ওরা সব ভাজছে, ছোলা ভাজছে, সেটাও শেয়ার করলাম। তারপরে আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বৌমার ড্রেস, কেমন হয়েছে বলো তো বন্ধুরা। আর এরপরে তোমাদের অমৃতাদির মুখটা একবার দেখো। আমার ছেলে বলছে কি কিনেছো এটা, আমি বলছি তুই এখন বুঝিস না এগুলো, তুই চুপ কর, জানো তো। তো এই দেখো এটা হচ্ছে আমার বৌমার, বৌমা মানেই তো মেয়ে তাই না বন্ধুরা। এখন পড়বে না পড়বে কবে ওরা, এই বাচ্চা বাচ্চা বয়সে বিয়ে হয়ে গেছে তাতে কি হয়েছে, আর কবে পড়বে বলো তো, ওদের তো শখ হয়। তো যাই হোক এই দেখো ওকেও পড়বে বলে ওকে কিন্তু এই ব্ল্যাক ড্রেসটা এটার সঙ্গে নিয়ে এসেছি। আর এই দেখো বন্ধুরা, তারপরে এক একটা করে তোমাদের সঙ্গে সব শেয়ার করছি কি কি নেব, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো বন্ধুরা এখান থেকে কিন্তু এই যে সোনার জামার ড্রেসগুলোকে দেখে নাও, একটা একটা করে তোমাদের সব দেখিয়ে দিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করো, সোনার ড্রেসগুলো কেমন হয়েছে। তো তারপরে দেখো এটাও সোনার ড্রেস একটা, হোয়াইট দিয়ে রেড দিয়ে কি সুন্দর লাগছে না বন্ধুরা এই ড্রেসটা। এটা কিন্তু সব সময় পরবে সোনা, তো খুব ভালো লাগছে, আমারও কিন্তু খুব ভালো লেগেছিলো দেখতে জানো তো। তো দেখো তারপরে এই যে ছোটো ছোটো প্যান্টগুলো সোনার কি ভালো লাগছে দেখতে। তারপরে দেখো বন্ধুরা এই যে সোনার প্যান্টগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে, ছোটো ছোটো প্যান্ট কিন্তু সব সময় লাগে তাই না। আর এই দেখো এই নাইটিগুলো নিয়েছি বলে আমার বরের কত কথা, আর কত নাইটি যে তোমাদের লাগবে, আলমারি ভরে গেল একদম। তো যাই হোক বন্ধুরা, একটু রং উঠে গেলে পরতে ইচ্ছা করে না নাইটি, জানো তো বন্ধুরা, এটাই হচ্ছে কথা। তারপরে এমন কিছু কেনা হয়নি। আর এই যে আমার ছেলেকে একটা মিষ্টি বা একটা ডিম সিদ্ধ দিতে গেলে না সব সময় টিফিন বাটি খুঁজে বেড়াই আমরা, জানো তো। তারপরে এই দেখো এই যে মাথায় আমি এই হেনাটা করি, আমার খুব ভালো লাগে এই বার্গেন্ডি হেনাটা পরম্পরার, আমার ভীষণ পছন্দ হয় এইটা করতে। আমি প্রথম থেকে এই হেনাটা করি, অনেক দিন ধরেই করছি। তো তারপরে নিয়ে এসেছি এটা কিনে বোনকে দেবো আর আমি নেবো। আর এই দেখো বোনের মেয়ের জন্য এই ইয়ার ইয়াররিংসটা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে যা যা কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কানেরগুলো কিনেছে বোন, বোন একটা মিমিকে দিয়েছে, একটা ওর মেয়ের জন্য। আমিও কিন্তু দুটো লিপস্টিক কিনেছি, একটা সোনার জন্য আর একটা হচ্ছে আমাদের মিমির জন্য। তো এই দেখো, এটা আমাদের ছোট্ট সোনার কিন্তু চুড়ি। এই দেখো কি সুন্দর হয়েছে না কালারগুলো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। ওর বৌমনির একটা আর ওর একটা, যে যেটাই কেনা হয় না কেন আমার বোনের মেয়ের জন্য আর আমার বৌমার জন্য। তো এইটুকুই কেনাকাটা ছিল বন্ধুরা। আসলে কথা কি বলো তো বন্ধুরা, এখন তো আমাদের কেনাকাটা শুরু, আর প্রত্যেক দিন কিন্তু মনে হবে পুজোর সময় একটু বেরোই, আর বেরোলেই তো কিছুটা কিছুটা কিনে কাটা নিয়ে মানে নিয়ে আসতেই হয়, তাই না? পুজো আসা মানেই কেনাকাটা শেষ না, তাই না বন্ধুরা? কেনাকাটা কিন্তু শেষ নেই। আর প্রত্যেক দিন না বেরোলে কিন্তু দেখবে বন্ধুরা ভালোও লাগে না, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তোমাদের অনেক মার্কেটিং দেখেছি, খুব ভালো লাগে তোমাদের ভিডিওগুলো দেখতে, খুব সুন্দর সুন্দর ভিডিও দাও তোমরা। আর এটা কিন্তু বোন কিনেছে, বোনের একটা বাড়ির জন্য নিয়ে যাবে চাদর, সেই জন্য। আর এটা দেখো সোনার এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার ভীষণ ভালো লাগে এরকম ধরনের জামাগুলো। এখনও আমাদের কেনাকাটা হয়নি বন্ধুরা, আমাদের কেনাকাটা হতে হতে কিন্তু একদম লাস্টের দিকে। আর এই কুর্তিটা তো তোমাদেরকে আগেই দেখালাম। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আছো তারা আমার পরিবারে চলে এসে আমার পরিবারে তোমরা কিন্তু বন্ধু রেখে যাও, বন্ধু করে যাও, আমি তোমার পরিবারে চলে যাব। তো এই জামাটা নিয়েছি বন্ধুরা ছেলের জন্য, জানো তো। আর এখন আমি ভয়েস দিচ্ছি, বিশ্বাস করো বন্ধুরা আমার একদম এনার্জি নেই, তবু ভয়েস তো দিতে হবে, কারণ যে ভয়েসগুলো ছিল সেখানে যদি কপিরাইট আসে সেই জন্য সেগুলোকে আমার সব মুছে দিতে হলো, জানো তো। আর কি বলো তো বন্ধুরা, এনার্জি একদম নেই, কি বলবো। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।